ভাই আপনি যাই বলেন না কেন, তাল কিন্তু 12 মাসে ধরে না।
এই এই
ঠিক তেমনি আজকে আষাঢ় মাসে আমরা গেছিলাম এক জায়গায় তাল খাইতে।
কিসের হাড্ডি রে? আরে এলে বকের হাড্ডি, বক নিয়ে গেছে।
আমাদের এলাকা থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে হবে। সেখানে গিয়ে
তাল খাবো, তাল।
এ ভাই ইয়ার ফারক পাখির ভাষা আছে নাকি দেখিস তো?
তাল খাও, তাল খাও।
তাল খাইতে গিয়ে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে।
তাল খাবো, তাল খাবো, ফিলিংসে দোসরা তাল খাবো।
যেমন আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে
আরে ভাইরাল।
খাড়ি ভর্তি, নালা ভর্তি এবং জমি ভর্তি পানি।
এই পাখে না দেখে,
এখানে পার হয়ে গিয়ে তাল গাছে উঠে
এই পিস পাখে, এই পাখে। হ্যাঁ না হাই দে,
অনেক কষ্ট করে তাল পারছি, কিন্তু খাওয়ার ফিলিংসটা ভাই অন্যরকম। আপনারা তাল যারা খেয়েছেন গ্রাম অঞ্চলে, যারা তাল খান তারাই বুঝতে পারবেন এর ফিলিংসটা
মাথা চালাবি না।
কোনো একটা পাহাড়িও না, ওটা চড়ছি না, কষ্ট করে খাওয়া কথা।
কীরকম। তো আপনারা যদি তাল খেতে চান তাহলে চলে আসুন আমাদের
আগাও আগাও, পিছাও পিছাও, মাথা পড়বি।
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, লাইভ করো, তারপর ফেলাও, কাটাকার ফেলা।
দিনাজপুর মুরাদপুর এলাকায়।
আমরা আসছি সুন্দরবনে, সুন্দরবন
অনেক তালের বাগান আছে, ইচ্ছা করলে আপনারাও তাল খাইতে পারবেন।
ঘাসুয়া বন, ঘাসুয়া বন।
ঘাসুয়া বনে।
আমাদের এখানে ভাই টিকটকারের কিন্তু অভাব নাই। আমাদের এলাকায় যত বাচ্চা কাচ্চা, ছোয়াল পাল, জোয়ান থেকে বুড়া পর্যন্ত সবাই ভাই টিকটকার। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভাই, এগুলো কিন্তু সব ভাইরাল
আজ হাইটটাই ভাইরাল হয়ে যাও।
এ বাধাটা ফেলার আগে ভিডিও হবি।
ছেলেপেলে। আপনারা টিকটকে হয়তো দেখেছেন, কাউকে দেখেছেন, কিন্তু চিনতে পারবেন না, কারণ এরা টিকটক করে ঠিকই, কিন্তু সব প্রাইভেট করে রাখে, মানে ফেস সামনে আনতে চায় না, নিজের ফেসটাকে
পালাও এ মমিন পালা।
এ বাড়া,
ভাইরাল করতে চায় না। তো আজকে আমরা ভাইরাল করার জন্য ভিডিও করছি। আপনারা এদের বেশি বেশি করে শেয়ার করে এদেরকে ভাইরাল করে দিবেন।
ফোকাস করো, ফোকাস করো, পালাও পালাও।
আমার ক্যামেরাটা চালু করি, দাঁড়াও আর বাদ দাঁড়াও, ক্যামেরাটা চালু করি রে।
তাল খাবো।
এ আর ভাত দাঁড়া, এই মাদার চুদ।
এই কাট,
কার ওটা বড় বাধা।
উঠে কাটি পারলে তুই ভাইরাল।
এলএমসি বে
এলএমসি
হ্যাঁ কাটিছে রে, সরাল দে
ছড়াল রে।
দে ফেলে ধাপাং করে নামবি বা লুঙ্গি পিন্দি আছে, একদম পেট পিন্দি আছে, ফির কি
এ দাঁড়া, পার ওই দিকে যাবো, ওই দিকে দেখি, ওই দিকে যাবো।
আজ কাটতে ভাইরাল হয়ে যাচ্ছে, কাটতে ভাইরাল।
এ করে দেন না।
ও জুম করি নিচ্ছি।
নো মরিম তাওয়াই
কি করবো করিস?
থাকিস আর ফার থাকিস
ওরা নিয়ে এসে নাই পলাশ পলাশ নিয়ে এসে কাম হবি।
মমিন, তুই একটাতে চড়।
জান্নাত তার কথা কয় জীবন গাছ চড়বে না আর খাবি। খালি চিল্লাবি, খালি চিল্লাবি, কোথা আছে?
এ আর ফার থাকিস
হ্যাঁ রেডি।
তারা
এ দাঁড়া,
নে সোজা মার।
আমার যে ক্যামেরা হাট ফেলা তুই
কাটি বিয়ায় পারেনি।
কাটিবা ময়ান দে তুমি।
একটা।
এবার বলছে, এবার ভাইরাল হয়ে গেছে মনে কর।
এই ছি ছি ছি।
ওই ফেকে দেখ, ওই ফেকে।
কেবল একটা করে পয়সা ভাগে।
আমরা সেলিব্রিটি লোক রে।
আমরা সেলিব্রিটির লোক রে। এই ভাইরাল কিন্তু আমার এলাকায় এবার হবি, এবার হবে।
সাগর ভাসিয়ে যাচ্ছে।
সাগর ভাসিয়ে যাচ্ছে।
আমরা খাবো তা।
ফার্স্ট।
আরে একটা বাধা না দে। এ আন্না রে। আরে এই
মুই তারা তালগুলা পার করা।
এ তাল খাইলে কিন্তু নেশা হয়, খাই দেয় একটা বেহুর হয়ে থাকিব।
মানুষ দেখা হবে রে, তোরাই কোন দিন।
আরে ছবি তুল তো।
এ তাল খাই দে।
এ ছবি তুল বাল।
তালগুলা ওই ফেকে পার করে নিতে হবে, ওই ফেকে। ওই ফেকে আরেকটা সাগর আছে তলত।
এ।